যুদ্ধ নয় শান্তি চাই, সাক্ষরতার আলো ঘরে ঘরে জালো, শিশুদের কণ্ঠে প্রতিধ্বনি হল হোলি চাইল্ড একাডেমির প্রভাত ফেরি। শিশু দিবস উপলক্ষে শুক্রবার সকালে রঙিন সাজে উচ্ছ্বাসে মাতল শামশেরগঞ্জের ভাষায় পাইকর সাহেবনগর গ্রামের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান হোলি চাইল্ড একাডেমি। এই প্রতিষ্ঠানের উদ্যোগে আয়োজিত বর্ণাঢ্য প্রভাত ফেরি, তাতে সামিল হয় ছোট ছোট ছাত্রছাত্রীরা। শিশুদের বিভিন্ন ঐতিহাসিক চরিত্রের সাজ ছিল এই দিনের প্রধান আকর্ষণ। কেউ নেতাজি, কেউ মহাত্মা গান্ধী, কেউ মাদার টেরেসা, আবার কেউ বা স্বামী বিবেকানন্দ ও চিকিৎসকের পোশাকে সেজে নজর কাড়ে এলাকাবাসীর। হাতে নানান বার্তা সমৃদ্ধ প্লাকার্ড নিয়ে স্লোগান দিতে থাকে শিশুরা। যুদ্ধ নয় শান্তি চাই, সেফ ড্রাইভ সেভ লাইফ, গাছ লাগান প্রাণ বাঁচান, শিক্ষায় চেতনা জাগাই, সাক্ষরতার আলো ঘরে ঘরে জালো, শিক্ষা আমাদের ভবিষ্যৎ, শিক্ষার আলো তুলে ধরে নতুন প্রজন্মের কণ্ঠে সামাজিক সচেতনতার দৃঢ় বার্তা পৌঁছে দেয় হোলি চাইল্ড একাডেমির প্রভাত ফেরি। হোলি চাইল্ড একাডেমি থেকে যাত্রা শুরু করে পুঁটিমারি, মহব্বতপুর হয়ে চাঁদপুর অন্তর্দীপা বাজার পর্যন্ত ঘুরে আবার বিদ্যালয়ে ফিরে আসে শিশুদের এই যাত্রা। পথ জুড়ে স্থানীয় মানুষজন উচ্ছ্বাস আর প্রশংসায় ভরিয়ে দেন কচিকাঁচাদের। উল্লেখ্য যে শিশুরাই দেশের ভবিষ্যৎ। শিক্ষার আলো ও সামাজিক সচেতনতার বার্তা তাদের মাধ্যমে সমাজে আরও দূর পর্যন্ত ছড়িয়ে শিক্ষার আলো ছড়িয়ে পড়বে। হোলি চাইল্ড একাডেমির প্রধান শিক্ষক খুরশিদ আলম জানান, আজকে এই প্রভাত ফেরি মানুষকে সচেতন করা, সরকারি হোক বা বেসরকারি হোক, জায়গা হোক না কেন, পরিষ্কার পরিচ্ছন্নতা যেন বজায় রাখে ছাত্রছাত্রীরা। যুদ্ধ নয় শান্তি চাই, একটি গাছ একটি প্রাণ, স্বচ্ছ অভিযানের দিকে বিশেষভাবে জোর দেওয়া হয় ও প্রতিটা ভারতবাসীকে শিক্ষায় শিক্ষিত করার বার্তা দেন প্রধান শিক্ষক। আরও কি বললেন শুনুন।
চোদ্দই নভেম্বর পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিন, ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী, ওনার জন্মদিন উপলক্ষে আমাদের আজকের এই প্রভাত ফেরি।
কেমন ছাত্রছাত্রীদের উৎসাহ কেমন ছিল আজকে?
ছাত্রছাত্রীদের তো উৎসাহ ভালোই, কারণ ছাত্ররা এগুলো চাই। তার সঙ্গে সঙ্গে এলাকাবাসীরও ব্যাপক সাড়া আমরা দেখলাম, আমরা খুব খুশি হলাম, সমাজে একটা ভালো বার্তা দেওয়ার চেষ্টা করলাম।
কিভাবে সচেতনতা দিলেন?
যেমন গাছ লাগাও প্রাণ বাঁচাও, শিক্ষার আলো ঘরে ঘরে জ্বালো, একটি গাছ অনেক প্রাণ, রাস্তাঘাটে নোংরা জিনিস ফেলবো না, সেভ ড্রাইভ সেভ লাইফ, এইরকম বিভিন্ন ধরনের স্লোগানের মধ্য দিয়ে।
এলাকাবাসীকে কি বার্তা দিলেন আজকে হোলি চাইল্ডের পক্ষ থেকে?
এলাকাবাসীকে বলবো যে আপনারা প্রতিটা নাগরিক নিজের নিজের রাস্তাগুলো পরিষ্কার রাখবেন, নিজের নিজের ছেলে মেয়েদের সরকারি কিংবা বেসরকারি যেখানে হোক না কেন ভর্তি করবেন, পড়াবেন। শিক্ষার আলো যেন প্রতিটা ঘরে থাকে, প্রত্যেক ভারতবাসী শিক্ষাতে শিক্ষিত হব, শিক্ষায় আমরা বিশ্বের মধ্যে প্রথম স্থান অধিকার করব, এটা আমি বার্তা দিতে চাইছি।
আমাদের আজকের এই পরিকল্পনা ছিল এই ইসলামপুর মার্কাজ মোড় থেকে মোখলেসুর কোম্পানি মোড়, এইদিকে আপনার বিধায়ক আমিরুল ইসলাম সাহেবের মানে গৃহ, সাহেবনগর ভাষাই পাইকর ইসলামপুর।
পরিচয় আপনার?
আমি মোহাম্মদ খুরশিদ আলম, প্রধান শিক্ষক, হোলি চাইল্ড একাডেমি।